মারানির পুত শামীম পাটোয়ারি, সিঙ্গাম মারানির পুত জাকের আলী, তাওহিদ হৃদয়, এটা হলো আরেক বাতার মারানির পুত। এটা ধরে একটু পকত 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 পকত, আজকে সম্পূর্ণ ভিডিও দেখুন, একটু পকত পকত দিব আজকে, একটু পকত পকত। দর্শক, আজকে তো আপনারা বাংলাদেশ টিমের খেলা দেখছেন, খেলা দেখছেন না? দেখছেন। আমি তো ভালোভাবে আমার মুখ দিয়ে আসতেছে না। এই বাতা মারানির কোথায় না বাংলাদেশের যে দর্শক আছে তাদেরকে নিয়ে ইমোশন, আবেগ নিয়ে খেলা করে ভাই, আবেগ নিয়ে খেলা করে। আর প্রথমত আমার কথা হলো ভাই, আমি এই যে ভিডিওটা করতেছি না, আমি একটা ময়দান জায়গায় আসছি, মানে গ্রামের ভেতর তো কোনো কিছু বলা যাবে না, সেই কারণে ভাই আজকে যত রকমের যত কিছু আছে, ল্যাংস আছে, সব কিছু আমি ইউজ করবো। এই বাতা মারানির পুতান প্রথমত যে স্কোয়াডটা ঘোষণা করছে, এটা না দেড়শো টাকা জুতাতে বাইরে নিতে দরকার। প্রথমত কিতা, এই যে শামীম মিয়া, শামীম মিয়া বাতা মারানি পুতারে লইছে, একটা ম্যাচে রান পায় না, দশটা ম্যাচের মধ্যে দুইটা অথবা তিনটা ম্যাচে রান পায়, কিন্তু দশটা ম্যাচ খেললে কোনো রান নাই, তাছাড়া আর কোনো রান নাই। জাকির সিঙ্গাম মারানির পুত, এর লাগে একটা সিঙ্গাম মারানির পুত, সিঙ্গাম সাবাইতে সাবাইতে আজকের খেলাটা একদম শেষ করে দিতে, ওটা জুতাতে বাইরে দেওয়ার দরকার, বুঝছেন? আর কারো কয়াম তাওহিদ হৃদয়, এটা একটা বাতা মারানির পুতাই। আর টিকটা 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 ডট বাবা, সবাই লোক ডট বাবা, পরে লাস্টে ফিনিশিং এর হাতে দিব যে তিনবার তিনটা ছক্কা মারো, বাতা মারানির পুতান। আর যে বাতা মারানির পুতান স্কট ঘোষণা করে কেন, সৌম্য যে ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো একটা পারফরমেন্স করছিল, তখন তারে কেন ডাক দিল না টি টোয়েন্টিতে? সে তো আর টি টোয়েন্টি টি টোয়েন্টিতে খেলার যোগ্য, ওপেনিং খেলার যোগ্য। সাব্বির রহমান এনসিএল খুব ভালো খেলতেছে না, বিবিএল খুব ভালোই খেলে, পারফরমেন্স দেখায়, তাহলে কেন সে ন্যাশনাল টিমে জায়গা পায় না? আর তানজিদ তামিম বাবু রে, সে মনে হচ্ছে উদ্ধার করছে আমাদেরকে, উদ্ধার করছে, একটা ফিফটি মেরে উদ্ধার করছে ভাই, উদ্ধার করছে। সে এই যে টেস্ট বাবু খেলতেছে, ওটা তো ওয়ান ডেও আমি ধরতে পারি না, হ্যাঁ মনে হচ্ছে টেস্ট খেললে ফিফটি মেরে উদ্ধার করছে ভাই, ব্যাট হাত উপরে তুললে সে একটা উদ্ধার করছে। মানে আমি পাচ্ছি দশ দিন পরে পনেরো দিন পরে একটা ম্যাচ ম্যাচ খেললে দশ বারোটা ম্যাচ খেললে একটা মধ্যে রান পাইছে, মানে হ্যাঁ জানিয়ে দিছে আমি পরের ম্যাচ আমি আসি, দেখা হইব, কোনো সমস্যা নাই। কেরে সোমবারে তো দুইটা ম্যাচ আমার চান্স দিত, সোমবার কাছ থেকে ভালো কিছু আশা করন যায়। সাব্বির রহমান সাব্বির রহমানকে এই ওয়েস্ট ইন্ডিজের সিরিজে তাকে সুযোগ দেওয়ার দরকার ছিল আমি মনে করি। এই সিঙ্গাম বাতামারানির ফুতানটা এটা না একদম বাদ দেওয়ার দরকার। এ তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি দুইটা ম্যাচের মধ্যে একটার মধ্যে রান নেই, দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচের মধ্যে রান নেই। এই যে গড় গর্ত আমি দেখতেছি জাকের আলী অনিক আজকে করছে, এই সিঙ্গাম সিঙ্গাম মারানি আঠারো বলে সতেরো করছেন, আঠারো বলে সতেরো সিঙ্গাম খাইতে সাবাইতে সাবাইতে খেলাটারও শেষ করে দিছে, বুঝছেন? ওরা তো আমাদের আবেগ নিয়ে খেলা করে, খালি পারি না, খালি টিভির সামনে টিভিটা ভাঙতাম বা মোবাইলটা ভাঙতাম, কারণ মোবাইল ভাঙলে তো আবার জাকির দিত না, আমার বাপে নিজের টিয়া দিয়ে কিনে আমার মোবাইল কিনন লাগবো। আর কেটা করছে শামীম দুই বলে এক কইরা নিজেরা উদ্ধার করছে। বাপুরে বয় দর ক্রিকেট টিম কেরে ভাই, রাত কি বেশি হয়ে গেছেন গে? তোর বউকে ফোন দিছিস মোবাইলে যে আয়া পরে খেলা, তুই আয়া পরে খেলার দরকার নাই। জাকির আলীর ফোন দিয়ে ডট বাবা খেলতে খেলতে খেলাটা ধ্বংস করে দিছে।
আর তাওহিদ হৃদয় এরা নামে খুব উত্তেজিত, একটা ম্যাচের মধ্যে রান নাই। শামীম পাটোয়ারি দশটা ম্যাচের মধ্যে মানে দুইটা ম্যাচের মধ্যে রান পাইছে, তাছাড়া বিকল্প আর কোনো রানই নাই গে এই বাতারির ফুতানের। আর ভালো ভালো প্লেয়ার পড়ে রয়েছে ন্যাশনাল টিমের মধ্যে, যারা আগেও খেলে গেছে, ভালো পারফরমেন্স করছে। সৌম্য সরকার ওডিআইতে ভালো করছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো রান করছে, দুইটা ম্যাচের মধ্যে ভালো রান পাইছে, তারা টি টোয়েন্টিতে জায়গা দিছে না। সাব্বির রহমান ভালো খেলে, তাকেও জায়গা করে দেয় না টি টোয়েন্টির মধ্যে। এই যে উফরে উফরে তাকে ধরার দরকার, যে স্কোয়াড ঘোষণা করে ওই শালারের জুতার আগে বাইরে নিতে দরকার, এরপরে হলো এডিরা দরকার, এডিরা দরকার। আমার তো মনে হয় যে প্যান্ট খুললে তেল লাগায় পিছনে বাইরে নিতে দরকার মাথায় ছুঁতে রে শালার করে শালারা। ইজি ম্যাচটা জিতা ম্যাচটা চব্বিশ বলে পঁয়ত্রিশ রান নিতে পারে না এই বাঞ্চুদের আছে ন্যাশনাল টিমে খেলতো। তা আমাদের আমাদের এখানে বিল আছে ভাই, বিলের মধ্যে প্রচুর পরিমাণে জাম্বুরি আছে, কচুরি পনেরো আছে। মনে হইতেছে তোরা সাফ করানির দরকার ভাই। আমার মনে কইতেছে আমার মাথা কাজ করতেছে না, বাজে এখন কয়টা বাজে? প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতেছে, মাথাটা কাজ করতেছে না খেলা দেখা। তোরা খেলাতে অধীর আগ্রহ বসে থাকি, প্রত্যেকে নিয়ে অধীর আগ্রহ বসে থাকি বাংলাদেশ জিতবে, ভালো কিছু করবে না। এই বাতারি তাই না খেলাটা ডুবাই দিছে, বারবার ব্যর্থ, বারবার ব্যর্থ। তারপর আমরা দেখি যে ভালো কিছু করবে। এই যে বাতারি পুতানে যে দুই তিনটে তিন চারটে যে রান পাইতেছে না, এই বাতারি পুতানের খেরে স্কোয়াডের মধ্যে ডাক দেয়, ওইটি ছাড়া কি আর কোনো প্লেয়ার নাই? এই আপনারা যারা ভিডিওটা দেখতেন সবাই একটু শেয়ার করে দেন, এই বাতারি পুতানের যাতে এই ভিডিওটা যায় তাদের পর্যন্ত, যাতে ভিডিওটা যায় তাদের পর্যন্ত একটু শেয়ার করে আপনারা দেন।